মাসে তো ঘরে মাসে কয় যে এক হাজার টাকা কেউ তো নাই না দেন ভালো মন্দ কিছু।
কাকু আমি গেলি গা নাই জানে না, থাকলে যাইতাম না, যায় না কা ডাক্তার যাও না কা যাও না কাকা যাইতে তো পারি না, না পারা ঠিক ঘরে বসে দেখ তো দেখে না ঘরে বসে একটু ঘুমাইতে না বলতে গেলে শোনা যায় খারাপ খারাপ শোনা যায়। আত্মীয় স্বজন থা লাগে না, না থাউনে তো থাকিয়া না থাউনে তো অনেক ভালো,
এক হাজার টাকা হয় না কেউ দেয়, এক হাজার টাকা হয় না কেউ ধরে,
না থাকলে ভালো হয় বেশি, কেউ কইবো না দেখবো না।
এগো কেউ কেউ ধরে এক হাজার টাকা হয় না। ভালো। আচ্ছা জিগায় মানে দু এক লাখ লাগেনি একটু পরে।
যায় আর বাপ মা জিগাইলে আমার কি না জিগাইলে আমার আমার দরকার তো নেই। জিগাইলে করবো জিগাইতে করছে গেলে গা জিগাইতে হচ্ছে। খারাপ হইলো বাপ মা, ভালো হইলো বাপ মা, এই বাপ মা তো ফিরে হালা হইতো কেন কি
তো ইয়া করছে বেটার, আমি ফোন দিয়ে কইছি, ও আবার কইতাছি টাকা গেল আর হলে ডাক্তার দেয়া যায়ও। আর ওই আমি একশো একশো রিয়াল তোমার অ্যাকাউন্টে পাঠাই, মানে ওই অ্যাকাউন্টে যদি যায় টাকা আমার মেসেজ দিও, আইজো নাহলে কাল কবিতে যাইব। যদি মেসেজ দাও হেলে আমি টাকা পুরা টাকা পাঠাই।
টাকাও না আবার বেশি যাবো আগে কেমনে কই চলে পারাইনি।
এই ঘরে বয়ে পাঠানোর চেষ্টা করুন, দেও মেনতন যায়নি। একশো টাকা যদি যায় অ্যাকাউন্টে মেসেজ যাবো না তোমার দ্বারে, তো মেসেজ গেলে তুমি আমার কইও যে আইসে, তাইলে আমি পুরা টাকা পাঠাই মেনতনে।
পরে বই আবার এবো কেমনে?
ওই টেকনো অ্যাপ সব খুলছি, সব ঠিক করছি, মানে মানে কনফার্ম হওয়ার লেগা একশো রিয়াল পাঠাইম, যদি কনফার্ম হইতারি হলে একশো রিয়াল পাঠাইম, আর যদি না যায় তাইলে মনে করো এখানে পাঠাইম না।
না গেলে আবার হেই কাজে ফিরে যাইবো গা তিন দিন পরে। বাইরে কত দূর দেয় না, তাই সে বাহাত্তর ঘন্টা পরে একটু করে।
আচ্ছা দেখি কি হয়।